নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি ডাল ও আলুর তরকারি একদম দোকানের মতন, আর এনেছি মুগ ডালের পুরি রেসিপি। তো এর জন্য সারা রাত আমি মুগ ডাল 100 গ্রাম হবে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা মিক্সিং জারে নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এক টুকরো আদা ও দুটো কাঁচা লঙ্কা, ফাইন একটা পেস্ট করে নেব। এদিকে একটা কড়াই গরম করতে বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল, 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল। তারপর দিয়ে দিলাম 1 চামচ জিরে ফোড়ন আর দুটো টমেটো কুচি। আপনারা এখানে পাঁচফোড়নও দিতে পারেন, পাঁচফোড়নও দিলেও খুব সুন্দর হয় খেতে। এরপর রান্নাটা একটু ফাস্ট করার জন্য দিয়ে দিলাম একটু লবণ। লবণটা দিয়ে টমেটোটা একটু মজিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম আদা, যেটা আমি থেতো করে নিয়েছি। আপনারা এখানে পেস্টও ব্যবহার করতে পারেন। টমেটো আদা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা মতন, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু মুগ ডাল। আপনারা এখানে মটর ডাল, মুগ ডালটা ইউজ নাও করতে পারেন। তো এবার ডালগুলো আমি ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এবার কিছু গুঁড়ো মশলা দেব, যেমন 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ Red chilli powder, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে মশলার সঙ্গে ডালগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। ডালটা কষানো হয়ে গেছে। এরপর একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম 4টে সিদ্ধ করে রাখা আলু। একটু ম্যাশ ম্যাশ করে দেবো, একেবারে একেবারে গুঁড়ো করবো না, একটু গোটা গোটা থাকবে এরকমভাবে ভেঙে আলুগুলো দিয়ে দিলাম। তারপরে ডাল ও মশলার সঙ্গে ভালোভাবে আলুগুলো কষিয়ে নিতে হবে। এই কষানোর ওপর নির্ভর করবে কতটা ভালো টেস্ট হবে তরকারিটা। এরপর দিয়ে দিলাম অল্প একটু জল, তার ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ চিনি, স্বাদের ব্যালেন্স থাকবে এতে। আর একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এইদিকে আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম মতন আটা। আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ রেড চিলি পাউডারটা নিয়েছি কালারের জন্য। আর দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার একটু দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, আবার ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম মুগ ডালের পেস্টটা।
মুগ ডালের পেস্টটা আটার সাথে ভালোভাবে আমি একটু ময়ম দিয়ে নিলাম। একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। যেহেতু ডালের পেস্টের মধ্যে একটু জল থাকে, তো বেশি এখানে জল লাগবে না। দেখুন, এইভাবে মুগ ডালের পেস্ট দিয়ে আটাটা ভালোভাবে মেখে নিলাম। আপনারা এখানে চাইলে একটু তেল দিয়েও এটা মাখতে পারেন, হাতে যদি লেগে যায় তো তেল দিয়েও মাখতে পারেন। এবার এর থেকে ছোটো ছোটো আমি লেচি কেটে নিলাম। লেচিগুলো কেটে একটু গোল গোল শেপ দিয়ে নিলাম। তরকারিগুলো হয়ে এসছে, তরকারিটাও হয়ে এসছে, অনেকটা ঝোল মজে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো কিছু ধনে পাতা আর এক চামচ গরম মশলা গুঁড়ো আর কিছু কসৌরি মেথি। আপনারা কসৌরি মেথিটা অবশ্যই দেবেন, এতে তরকারির স্বাদ গন্ধ দুই ভালো লাগে খেতে। তো ভালোভাবে মিশিয়ে আমি 2 মিনিট মতন নাড়াচাড়া করে রান্না করে নেব। তারপরে এটাকে আমি নামিয়ে নেব। এদিকে একটা বেলেন নিয়েছি, নিয়ে অল্প একটু তেল দিয়ে মুগ ডালের পুরিগুলো আমি এরকম গোল গোল শেপে বেলে নিয়েছি। দেখুন, পুরিগুলো ঠিক এরকম হবে, বেশি পাতলাও হবে না, মোটাও হবে না। এরপর একটা কড়াই গরম করতে বসিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম একটু রিফাইন তেল, পরিমাণ মতন রিফাইন তেল বা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে লো টু মিডিয়াম ফ্লেমে আমি এই পুরিগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। তেলটা একটু গরম হলে পুরিগুলো ভালোভাবে ফুলে উঠবে। তো এক এক করে পুরিগুলো আমি ভেজে নামিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল পুরিগুলো। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, একটু শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিলেও তরকারিটা খুব আরও সুন্দর লাগে খেতে। তো এরকমভাবে আমি সাজিয়ে দিলাম। তো বন্ধুরা, রেসিপিটা এখানে। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।